সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ মঈনুদ্দিন চৌধুরী। আমি এখন কুমিল্লা মেডিকেল মেডিকেল থেকে মেডিকেলে বাজার করে, কাঁচা বাজার করে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখানে দেখে দেখতে পাচ্ছেন অনেক ভিড়, এখানে আসলে অনেক অটো রয়েছে, সিএনজি রয়েছে। এটা স্থানটা হচ্ছে মেডিকেলের মেডিকেল কলেজ হাসপাতাল রোডে, এখানে পার্শ্ববর্তী রোডে। এখানে দেখতে পাচ্ছেন জ্যাম হয়েছে, অনেক জ্যাম এখানে দেখা যাচ্ছে। এখানে অনেক জ্যাম সকালবেলা। আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক দোকানপাট, এখানে লোকজন আনাগোনা করছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে সবাই দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন লোকজন দেখতে পাচ্ছেন। এখানে পাশে দেখতে পাচ্ছেন অনেক দোকানপাট রয়েছে। হ্যাঁ, আমরা এখানে থেমে আছি, এখানে জ্যামে পড়েছি, বিশাল জ্যাম, সবসময় এখানে জ্যাম পড়ে প্রায় সময়। মেডিকেল কলেজের সামনে এখানে অনেক জ্যাম। এখানে আসলে ব্যবস্থা নেওয়া দরকার, ভালো ট্রাফিক পুলিশের ব্যবস্থা নেওয়া উচিত, ট্রাফিক পুলিশ থাকা উচিত, তাদেরকে তো হ্যান্ডেল করতে হবে। আস্তে আস্তে এখন এমন চলা শুরু করেছে, অনেকক্ষণ বসে থাকার পর এইখানে সবসময় জ্যাম লেগে থাকে। এখানে আশেপাশে আমের দোকান দেখতে পাচ্ছেন, এখানে চায়ের দোকান দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ এখানে সুন্দর চায় বিক্রেতা বসে আছেন। এখানে আমরা আশেপাশে আরও অনেক দোকানপাট দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন দোকানপাট, এখানে পানের দোকান দেখতে পাচ্ছেন, বিভিন্ন হরেক রকমের মশলা দিয়ে এখানে পান দোকান বসিয়েছেন। বাকিগুলো এখানে খালি পড়ে আছে। ভ্যান ফুটপাতের কাছে, এখানে রাস্তার পাশে অনেক পরিত্যক্ত গাড়ি পড়ে আছে। এখানে পান দোকান দেখতে পাচ্ছেন। এখানে সামনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক লোকজন দেখতে পাচ্ছেন। এখানে অনেক মেডিসিন দোকান দেখতে পাচ্ছেন সামনে, হ্যাঁ মেডিসিন দোকান রয়েছে অনেক। কিন্তু আসলে এখানে মেডিসিন দোকান থাকলেও এখানে আসলে সত্যিকারের মেডিসিন পাওয়া যায় না, খুবই দুষ্কর। বরঞ্চ বাখরাবাদের ওদিকে অন্য জায়গায় আরও ভালো পাওয়া যায়। হ্যাঁ, এখানে মেডিসিন খুব কমই, মানে প্রয়োজনীয় মেডিসিনের অনেক মেডিসিন পাওয়া যায় না। যদিও এখানে মেডিসিনের অনেক দোকান আছে, তবে ওরা বেশিরভাগ বিশেষ করে এখানে হাসপাতালের ওটি সামগ্রী বেশি রেখে থাকে তাদের। এখানে একজন ভ্রাম্যমাণ মাছ বিক্রেতাকে দেখতে পাচ্ছেন। এখানে এখানে আমরা বিভিন্ন লোকের আনাগোনা দেখতে পাচ্ছি। একজনকে এখানে গাড়ি হর্ন শোনা যাচ্ছে। এখানে ঝুলানো কলার দোকান দেখতে পাচ্ছেন, কলা কলা বিক্রি করছে। এখানে একটা প্রাইভেট কার যাচ্ছে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখানে এখানে হচ্ছে মেডিকেলের কিছু অংশ। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা জ্যামে পড়েছি, ভীষণ জ্যামের মধ্যে আছি। সবসময় এখানে জ্যাম থাকে। এটা আসলে অবর্ণনীয়, মানুষের পথচারীদের বিভিন্ন কষ্ট হয়।
এখানে এই যে এখন দৃশ্যটা দেখতে পাচ্ছেন, মেডিকেল কলেজের মেইন গেটের সম্মুখে লোকজন জড়ো হয়ে আছে। এখানে অটো বিশ্ব অটো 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 রিক্সা, এখানে বিভিন্নভাবে ভ্রাম্যমাণ অটোরিকশা, এরা বিভিন্নভাবে ইতস্তত বিক্ষিপ্ত ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি আরও বিভিন্ন মেডিসিন দোকান, মেডিসিন, এখানে ডিসপেন্সারি দেখতে পাচ্ছি, এখানে অনেক ডিসপেন্সারি রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি ভ্যানের ভিতরে কলা, কলাওয়ালা বিক্রি করছে, কলাওয়ালা ভ্যানের ভ্যান নিয়ে বসে আছে, ভ্যান ভ্যান। এখানে আমরা আরো গাড়ি গাড়ি দেখতে পাচ্ছি, অনেক গাড়ি। এখানে কিছু আম দেখা যাচ্ছে, আম দেখা যাচ্ছে ভ্যানের ভিতরে, কিন্তু আমগুলোর মান ভালো নয়। এখানে হোটেল দেখা যাচ্ছে, বিভিন্ন হোটেল। আমরা এখানে ডাব দেখা যাচ্ছে, এখানে বিভিন্ন ডাব দেখা যাচ্ছে, কলা দেখা যাচ্ছে। এখানে এই যে বিভিন্ন এখানে গাড়ি দেখা যাচ্ছে, হোটেল ডাল ভাত ভর্তা দেখা যাচ্ছে। এখানে বিভিন্ন ফার্মেসি দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ফার্মেসি আশেপাশে। এখানে অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে। এই যে হাসপাতালের কিছু অংশ আংশিক আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন রওনা দিয়েছি রাস্তার বিভিন্ন অংশে। আমরা আশেপাশে বিভিন্ন হোটেল দেখতে পাচ্ছি, বিভিন্ন ফার্নিচারের দোকান দেখতে পাচ্ছি। এই যে অ্যাম্বুলেন্স, এখানে একটা ট্রাক আসছে, ট্রাক আসলে আসলে এখানে রাস্তাগুলো নষ্ট হয়ে যায়। এখানে ধুলোবালি দেখা যাচ্ছে, বিভিন্ন ধুলোবালি উঠছে এই ট্রাকের কারণে। ট্রাক আসলে এই সমস্ত জায়গায় চলার মতো উপযোগী নয়। তারপরে এখানে পুকুর দেখতে পাচ্ছেন, কুচাইতলি মসজিদের সামনে একটা পুকুর, বিশাল পুকুর এখানে আমরা দেখতে পাচ্ছি। আহ এখানে সুন্দরভাবে পথচারীরা হাঁটছে। আহ এখানে আমরা আরো আরেকটা লেন দেখতে পাচ্ছি। এখানে আশেপাশে বিভিন্ন লোকের আনাগোনা দেখতে পাচ্ছি। আহ আবার গাড়ি রওনা দিয়েছে। আমরা এখন রাস্তার বিভিন্ন পাশে বিভিন্ন বালু এখানে, তারপরে বিভিন্ন বালু স্তূপ, বালুর স্তূপ দেখা যাচ্ছে। রাস্তাঘাট নষ্ট করে এখানে বালু টালু রাখা হচ্ছে বিভিন্ন ধরনের। এখানে যে কাঠের মিস্ত্রি এখানে দেখা যাচ্ছে, ওয়েল্ডিং মিস্ত্রি, এখানে বিভিন্ন ধরনের রাস্তার। এখন আমরা রাস্তায় আছি। এখানে গরু দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। হ্যাঁ, খুব মনোমুগ্ধকর পরিবেশ, সুন্দর সুন্দর এখানে দৃশ্য দেখা যাচ্ছে। হ্যাঁ, তো আমরা এখনই আমরা বিভিন্ন আশেপাশের বিভিন্ন এলাকা দেখতে পাচ্ছি। খুব সুন্দর পরিবেশ, সুন্দর পরিবেশ। এখানে সিমেন্টের দোকান দেখতে পাচ্ছি। এখানে সুন্দর পরিবেশ, খুব মনোমুগ্ধকর পরিবেশ। হ্যাঁ, চালককে দেখতে পাচ্ছি। হ্যাঁ, তো সুধী মণ্ডলী, এখনকার মতো এই পর্যন্ত। পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ।